শুভ সকাল, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my page S B Sathi blog. তো বন্ধুরা, আজকে আমি আমার সকালের একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। তো চলুন বেশি দেরি না করে আজকে মিনি ব্লগটি শুরু করি। তো এবার আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, আর মুখ টুক ধুয়ে আমি ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হয়ে আমি এবার আমার পছন্দের একটা ক্রিম ব্যবহার করব। আর এই ক্রিমটা মুখে দিলে সত্যি আমার মানে মুখটা অনেক স্মুথ আর অনেক ভালো লাগে, ফ্রেশ ফিল হয়। তো আমার ক্রিম দেওয়া শেষ, এবার আমি যাব চা বানাতে। আর সকাল সকাল চা না হলে তো কিছু ভালোই লাগে না।
তো বন্ধুরা, এখন আমি চা খাবো। আর সকালবেলা চা না খেলে তো একদমই আমার ভালো লাগে না। আপনারা কে কে সকালবেলা চা পছন্দ করে কমেন্ট করে কিন্তু আমাকে বলবেন। এই তোর ঝুনঝুনি বাজানো হয় না? খালি ঝুনঝুনি ঝুনঝুন কি হয়েছে? ঝুনঝুনি বাজানো হয় না? এত ঝুনঝুনি বাজাইতে মন চায়? হুম, কে তুমি ওকে চা খাবে নাকি? জি, কি হয়েছে? হ্যাঁ, কে কই যাবা? কই যাবো? তো কই যাবো? মতো মতো হুম কই যাবে? ওরে আল্লাহ, ওইটা যাওয়া যাবে না, একটা অভ্যাস হয়ে গেছে। বজ্জাত ছেলে, বজ্জাত ছেলে অভ্যাস হয়ে গেছে। বকা দেবো না, বকা দেবো না। যাও। এই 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 লাডি করে, এই লাডি করে, লাডি করে। চিল্লাবে না, একবারও চিল্লাবে না। এই যে এটা দেখছো? বাইরে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য কি করুন, কি করুন?
কি করবো কি সেটা খুলতে খুলতে এরা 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 আমার জ্বালাই খেলো।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে পরে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।